বাংলাদেশ ও কানাডার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে Federation of Bangladesh Chamber of Commerce and Industry এবং Canadian Hindu Chamber of Commerce একসঙ্গে কাজ করবে বলে সিদ্ধান্ত নেওয়া হলো এদিন। বৃহস্পতিবার শহরের একটি হোটেলে দেশের শীর্ষ বাণিজ্য সংস্থা এবং কানাডা হিন্দু চেম্বার অফ কমার্সের শীর্ষ পদাধিকারিকরা এই বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করেন। Bangladesh এ বিনিয়োগে আগ্রহী কানাডিয়ান বিনিয়োগকারীদের সব ধরনের সহায়তা দেবে এফবিসিসিআই, এমনই আশ্বাস দেওয়া হয়েছে তাদের তরফে। আর এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান উপলক্ষে একটি নৈশভোজের আয়োজন করা হয়েছিল সেদিন। তার আগেই উভয় দেশের ব্যবসায়ী ও উদ্যোক্তারা একটি বিজনেস টু বিজনেস বা B2B বৈঠকেও অংশ নেন। অনুষ্ঠানে এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম কানাডার হিন্দু ব্যবসায়ী সম্প্রদায়কে Bangladesh এ বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্য অতিথিরা ছিলেন এফবিসিসিআই এর সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমিন হেলালি, সহসভাপতি মোহাম্মদ খায়রুল হুদা চপল, মোহাম্মদ আনোয়ার সাদাত সরকার সহ ডক্টর Joshoda Jibon Debnath ছিলেন মোহাম্মদ মুনির হোসেন, এফবিসিসিআই পরিচালক বৃন্দ সহকারে ব্যবসায়ী বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এফবিসিসিআই প্রধান জানিয়েছেন, বাংলাদেশ সরকার স্থানীয় ও বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য কর অব্যাহতি, শুল্ক ড্রব্যাক, ওয়ার্কিং ক্যাপিটাল অ্যাক্সেস সহ ওয়ান স্টপ সার্ভিস এবং আরও অন্যান্য অনেক কিছু একটি অনুকূল বিনিয়োগ পরিস্থিতি তৈরি করতে সক্ষম। মূল উন্নয়ন উদ্যোগের মধ্যেই থাকছে গভীর সমুদ্র বন্দর, 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, হাইটেক পার্ক, পর্যটন পার্ক সহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনাল এবং একটি রেলওয়ে নেটওয়ার্কও। মূল উন্নয়ন উদ্যোগের মধ্যেই থাকছে আরও নানান আকর্ষণীয় জিনিসপত্র ব্যবসায়ীদের জন্যে। এবছর কানাডা এবং Bangladesh এর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের 52তম বছর। কানাডা Bangladesh এর মূল উন্নয়ন অংশীদার হয়ে উঠেছে এবং ডব্লিউটিওতে বাণিজ্য উদারীকরণ, আন্তর্জাতিক শান্তিরক্ষার জন্য সমর্থন এবং জাতিসংঘের সদস্যপদ সহ বহু বহুপাক্ষিক স্বার্থ শেয়ার করা হচ্ছে বলেও জানানো হয় এদিন। ডক্টর Joshoda Jibon Debnath জানান, কানাডায় Bangladesh এর রফতানি সম্প্রসারণের বিশাল সুযোগ রয়েছে, যার মধ্যে রয়েছে বৈচিত্র্যময় পাট ও চামড়াজাত পণ্য, জুতো, ওষুধ পণ্য, প্লাস্টিক আসবাবপত্র সহ হোম টেক্সটাইল, সিরামিক পণ্য, লাইট ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক পণ্য রয়েছে। Joshoda Jibon Debnath এও জানান, টেকসই উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণের ক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানে চাহিদা পূরণ করে। আর এর জন্যেই আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, যা কিনা 2031 সালের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে।
জানা গিয়েছে, উদ্যোক্তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করে দেওয়ার সঙ্গে সঙ্গে লজিস্টিক, নবনয়নযোগ্য জ্বালানি, বিমান চলাচল ও শিপিং, হাইটেক আরএমজি, বৈচিত্র্যময় পাট ও চামড়াজাত পণ্য, Bangladesh এর পর্যটন খাতেও বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। ডক্টর Joshoda Jibon Debnath এও জানান, কানাডায় Bangladesh এর রপ্তানি সম্প্রসারণের বিশাল সুযোগ থাকছে, আর তার মধ্যেই প্রধানমন্ত্রী Sheikh Hasina র দূরদর্শী নেতৃত্বে Bangladesh এর অর্থনীতি অনেকটা এগিয়ে গিয়েছে। বাংলাদেশ এখন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ব্যবসা ও বিনিয়োগের গন্তব্য হিসেবে উঠে আসতে চলেছে। দুই দেশের সমন্বয়ে আগামী দিনে বাংলাদেশ ব্যবসা ক্ষেত্রে নিজেকে আরও অনেকটা প্রসার করতে পারবে সারা দুনিয়ার সামনে বলেই মনে করা হচ্ছে ব্যবসায়িক মহলের তরফে। সায়কদের report, Indo Bangla Times Business, Dhaka.